সেটা পারবে দীপা, তবে এখন কিন্তু অন্য কিছু করার সময় মানে আমাদের হাতে একদম সময় নেই। তাই রূপা দিদি ভাইয়ের চিকিৎসার জন্য বাড়িটা বিক্রি করে
না মা, এই বাড়ি সোনার রূপার একার নয়, এই বাড়ি সবার পৈতৃক সম্পত্তি। এই বাড়ি যতটা সোনার রূপার ততটা দীপেরও আর বীরেরও।
দীপা শোন, আমার কথা শোন, বোঝার চেষ্টা কর, বিষয়টা বোঝার চেষ্টা কর। এইভাবে সবকিছু তুই ভাসিয়ে দি। লাবণ্য, লাবণ্য তুমি ওকে বোঝ।
আমি তো বোঝাচ্ছি।
অনুজা একটু কথা বলো না ওর। দীপা, দীপা শোন, শোন আমার
ছোট
বাবা, আজকে ভাই আর কাকিয়ার মনের মধ্যে যে কথাগুলো এসেছে সেই কথাগুলো ভবিষ্যতে সোনা রূপা দীপ বীরের মধ্যে আসবে না, সেই গ্যারেন্টি আমাকে কেউ দিতে পারবেন?
কথা শোন।
পারবেন না। আজকে রূপা অসুস্থ বলে আপনি এই কথাগুলো বলছেন, এরপরে কোনোদিন এই বাড়ির কারোর কিছু হলে তখনও তো টাকার প্রয়োজন হবে, তাই না?
না, সেগুলো তো যদির কথা দীপা।
হ্যাঁ মা, আর এই যদির উপর নির্ভর করেই সবাই নিজের কাজকর্ম করে। তাই বলছি আমি এই বাড়িটা নিতে পারবো না। প্লিজ মা, একটু বোঝার চেষ্টা করুন, আমি এইভাবে সবাইকে বাড়ি ছাড়া করতে পারবো না।
কি বলছিস তুই? এটা রূপা দিদি ভাইয়ের জীবন মরণের প্রশ্ন।
না বাবা, এটা সবার প্রশ্ন।
দীপা, দীপা, নিজের মেয়ের জীবন এভাবে বিসর্জন দিও না, ওর মরার বাঁচার সমস্যা।
মা, আপনার কি মনে হয় আমি সবকিছু জেনে শুনে এটা করব? রূপার চিকিৎসার জন্য আমাকে যা যা করতে হয় আমি করবো, নির্দ্বিধায় করব।
কিন্তু অপারেশনের কি হবে?
ডক্টর স্মিথ বলেছেন অপারেশন করার আগে এক মাসের প্রিপারেশন নিতে হবে, তারপর অপারেশন করা যাবে।
কেন?
একটা সার্জারি সবে হয়েছে তো, রিকভারির জন্য খানিকটা সময় দিতে হবে। ইমিডিয়েটলি আরেকটা সার্জারি করা যাবে না।
তাই আমি সেই জন্যই বলছি, আমার হাতে যখন এক মাস সময় আছে আমি যেভাবেই হোক টাকা জোগাড় করে ফেলবো। আর যদি না পারি তখন আপনাদের কাছে আসবো টাকা চাইতে, তখনও তো বাড়ি বিক্রি করা যাবে। কিন্তু আমার মনে হয় না বাড়ি বিক্রি করা দরকার পড়বে বলে।
আর আমার মন বলছে তুই পারবি।
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
I am proud of you মা। কাকাই,
কি হলো রূপা, কিছু বলবে?
জানো কাকাই, আজ রূপার খুব খারাপ লেগেছে। রূপা জানে না বাড়ি কি, কার থাকা উচিত। শুধু রূপা এইটুকু জানে, সবাই মিলে বাড়িতে থাকলে বাড়িটাকে বাড়ি মনে হয়।
অনুরাগেরছোঁয়া 14 ফেব্রুয়ারি রাত 9:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।